একদল মানুষ আজও আছে কালেমা গ্রহণ করে না, কিন্তু এই কোরআনের রাজ কায়েমের পক্ষে আছে কিনা এরকম একদল মানুষ? আমার ভাইরা, এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতন মানুষ তাকে দোয়া করে, তার হেদায়েত কামনা করে, তার মরণের পরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার চাচাকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কি কবুল করেছিলেন? করেছিলেন? দোয়া কবুল করেন না। কারণ ইনিস্তাহাব্বু কুফরা আলাল ঈমান, যে ঈমানের চেয়েও কুফরিকে বেশি প্রাধান্য দিল দুনিয়ায়, এমন ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করেন নাই। সুতরাং আমাদের সমাজে কিছু মানুষ আছে আবু তালিবের মতন জীবন যাপন করে। আল্লাহর আইন যখন তার কথা বলা হয় তখন এ ব্যাপারে কঠোর অবস্থানে, আবার ইসলামের ব্যাপারে, মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে, ঈদে মিলাদুন নবীর ব্যাপারে, দাঁড়ায় দাঁড়ায় কিয়াম পড়ার ব্যাপারে, এই সব ব্যাপারে খুব পারদর্শী আছে। কিন্তু মৌলিক জায়গায় আল্লাহর নবীকে আদর্শ মানার ক্ষেত্রে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে রাষ্ট্রের নেতা হিসেবে মানার জন্য, আদর্শের নেতা হিসেবে মানার জন্য যখন বলা হয় তখন এ ব্যাপারে তাদের আপত্তি থাকে। কথা বলেন ঠিক কিনা? আদর্শ হবে একজন মুসলিম হিসেবে, কোন ব্যক্তি নয়। মুহাম্মদুর রাসূলুল্লাহ হবে আমার আদর্শের নেতা। আমার আদর্শের নেতা কে হবে? সবাই বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এছাড়া কোন ব্যক্তি আমার আদর্শ হতে পারে না। লেনিন আমার আদর্শ হতে পারে না, কার্ল মার্কস আমার আদর্শ হতে পারে না, মাও সেতুং আমার আদর্শ হতে পারে না, প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমার আদর্শ হতে পারে না, শেখ মুজিবুর রহমান আমার আদর্শ হতে পারে না। আমার আদর্শ হবে একমাত্র জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ডাক দিবেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের নেতাদের সাথে তোমাদের আজকে হাসর হবে, তোমাদেরকে ডাকা হবে সবাইকে তোমার নেতার সাথে। সূরা বানী ইসরাঈল 71 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রত্যেক মানুষকে ডাকবে তার নেতার সাথে। কার সাথে? সবাই বলেন, নেতার সাথে। এই জন্য নেতা মানার ক্ষেত্রে এমন ব্যক্তিকে নেতা মানতে হবে যার আদর্শ আর বিশ্বনবীর আদর্শ একই আদর্শ। যে নবীর, যার যে নেতার আদর্শের ভিতরে নবীর সুরাত আছে, নবীর সিরাত আছে, নবীর জীবনের লক্ষ্য ছিল দ্বীনের বিজয়। যে নেতা দ্বীন বিজয় করার পক্ষে থাকে এমন ব্যক্তিকেই আমাদের নেতা মানতে হবে। যে নেতার দিকে তাকালে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর সিরাতের কথা মনে পড়ে, যার দিকে তাকালে আল্লাহ নবীর কথা মনে পড়ে যায়, এমন ব্যক্তিকেই নেতা মানতে হবে। নেতা কাকে মানতে হবে এই নীতি যিনি শিখিয়ে দিয়েছেন, বলেন তো তিনি কে? আমার ভাইরা, রাসূলুল্লাহর পিছনে একজন মানুষ নামাজ পড়েছিল সারা জীবন, মহব্বত করেছিল, ভালোবাসা দিয়েছিল, কিন্তু জাহান্নামের আগুন থেকে তার মুক্তি মেলে নাই একটা কারণে, তার নেতা হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেনে নিতে পারে নাই। এই জন্য ওই ব্যক্তি আর কেউ নয়, ওই ব্যক্তি আর কেউ নয়, আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতো। আল্লাহ নবী যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পরে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনেক সহযোগিতা করেছিল, অনেক ভালোবাসা দিয়েছিল। কিন্তু সে চেয়েছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এসেছেন মক্কা থেকে হিজরত করে মদিনা থেকে, মক্কা থেকে বিতাড়িত হয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ এসেছেন, আর ইনি হবেন এই মক্কা, এই মদিনার ধর্মীয় লিডার, আর আমি হব এই মদিনার সমাজের লিডার হব আমি, আর মুহাম্মদ মক্কা ছেড়ে এসেছে, সে হবে মদিনার ধর্মীয় লিডার। এই স্বপ্নটা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের, খাসরাজ গোত্রের নেতা। এই উদ্দেশ্যে আল্লাহ রাসূল মক্কায় যখন নির্যাতিত হচ্ছিলেন, কোথায় হিজরত করবেন, এ ব্যাপারে আল্লাহ নবী হাবশা বা আবু কয়েকটি রাষ্ট্রে আল্লাহ নবী হিজরতের জন্য মনস্থ করেছিলেন। কিন্তু আল্লাহ নবীকে মদিনা থেকে আহ্বান জানানো হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মানুষগুলো অধীর আগ্রহে বসে আছে, আপনাকে নেতা মেনে নেবেন। আল্লাহ নবী মক্কা থেকে সরাসরি মদিনায় চলে গেলেন। এই উদ্দেশ্যে মদিনাবাসী আমাকে তাদের মদিনার রাষ্ট্রপ্রধান হিসেবে আমি আমার যে দায়িত্ব নিয়ে আল্লাহর পক্ষ থেকে এসেছি, দায়িত্ব পালন করতে আমি সক্ষম হব। আল্লাহ নবী যেদিন মক্কা ছেড়ে যেদিন হিজরত করে মদিনায় গেলেন, মক্কা ছেড়ে বারবার যাওয়ার সময় মক্কাকে খানে কাবাকে উদ্দেশ্য করে বলেছিল, কাবা, ও কাবা, তোকে ছেড়ে আমার যেতে মন চাই না, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা আমাকে আর থাকতে দিল না। আল্লাহ নবী হিজরত করার রাত্রে যে মক্কা ছেড়ে যে রাত্রে হযরত আবু বকরকে নিয়ে সাথী করে নিয়ে রওনা হয়েছিলেন, ওই রাত্রে বারবার বলেছিলেন, ও মক্কা, ও কাবা, চেয়েছিলাম তোকে খেদমত করবো, তোর সাথে থাকবো, কিন্তু মক্কার নিষ্ঠুর সন্তানেরা আমাকে থাকতে দিল না। আর আল্লাহ নবী যখন মক্কা থেকে মদিনায় যখন রওনা হয়েছিলেন, একটি দোয়া আল্লাহ নবী বারবার তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন। কোরআনে কারীমে এই সূরা বানী ইসরাঈলের ভিতরে দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে কোট করে নবীর মুখের দোয়া আল্লাহ পাক কোট করে জানিয়ে দিয়েছেন, আকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমি মক্কা থেকে বিতাড়িত হয়ে আমি আসতেছি, তুমি আমাকে ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ও মালিক, আমাকে তুমি রাষ্ট্র শক্তি দিয়ে আমাকে তুমি সাহায্য করো, আমাকে তুমি রাষ্ট্র শক্তি দান করো। এই দোয়া আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় প্রবেশের সময় এই দোয়া পাঠ করেছিলেন, ও আল্লাহ, আমাকে তুমি রাষ্ট্রীয়ভাবে আমাকে সহযোগিতা করো, অর্থাৎ আমাকে তুমি রাষ্ট্রের শক্তি দ্বারা আমার হাতকে মজবুত করে দাও। তাহলে রাষ্ট্র শক্তি চাওয়া এটা নবীদের সুন্নাহ। কার সুন্নাহ? সমস্ত নবীরা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমাদেরকে রাষ্ট্র শক্তি দান করো, রাষ্ট্র ক্ষমতা দান করো, কারণ আমরা ক্ষমতায় গিয়ে আমাদের বাপের আদর্শ বাস্তবায়ন করবো না, আমাদের স্বামীর আদর্শ বাস্তবায়ন করবো না, আমার দাদার দাদার আদর্শ বাস্তবায়ন করবো না, ক্ষমতা পাওয়ার পরে আদর্শ যার বাস্তবায়ন করব, যার কথা বাস্তবায়ন করব তিনি কে? সবাই বলেন তিনি কে? সব নবীরা চেয়েছিলেন আল্লাহর আইনকে দুনিয়ার বুকে কায়েম করবো মানবতার সামনে, মানব গোষ্ঠীর সামনে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দোয়া করেছিলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন কি ছিলেন না? ছিলেন কি না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের প্রেসিডেন্ট ছিলেন কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালাম প্রেসিডেন্ট ছিলেন কিনা? হযরত দাউদ আলাইহিস সালাম প্রেসিডেন্ট ছিলেন কিনা? যুলকারনাইন পৃথিবীতে খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন কিনা? কথা কোরআনে এসেছে। একদল মানুষ বলে ইসলামের ভিতরে রাজনীতি নিয়ে কোনো কথা নাই, অথচ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনার রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, মদিনার রাষ্ট্রের প্রধান সেনাপতি ছিলেন, মদিনার রাষ্ট্রের প্রধান বিচারক ছিলেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।